আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা সবাই জানেন যে আমার লাইলা খুব অসুস্থ। তো আর কি কয়েকদিন যাবত তো ভিডিও আপলোড করতেই পারি নাই আমার বাচ্চার জন্যই। তো আজকে ভাবলাম যে আপনারা তো জানেন ও খুব অসুস্থ, তো এখন কি অবস্থা এর আপডেট দেওয়ার জন্যই আর কি আজকের ভিডিওটা করা। কি আর বলবো।
দেখতেছে দেখতেছে,
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা আমাকে অনেক সাহায্য করছেন, সহযোগিতা করছেন যে কি করতে হবে। আসলে আমি তো জানতাম না যে কি করতে হবে, তো আপনারা আমাকে কমেন্টে ইনবক্সে অনেক আপু এবং অনেক ভাইয়ারা অনেকভাবেই হেল্প করছেন, পরামর্শ দিয়েছেন, সাপোর্ট করছেন।
সাপোর্ট করছেন,
তো তাদের পরামর্শে আর তাদের সাপোর্টে আজকে আমার লাইলা একদম সুস্থ। কালকে থেকে এত পরিমাণ সুস্থ সে, মানে জাস্ট শুধু ঘুরে বেড়াচ্ছে, কই যাচ্ছে না যাচ্ছে, কি করতেছে না করতেছে।
ঘুরতেছে, শুধু ঘুরতেছে।
এই যে এখন কোলে থাকবে না, কয়েকদিন আল্লাহ উঠতে পারে না, সারাক্ষণ কোলের মধ্যে থাকে। আর এখন দেখেন এখানে থাকবে না, এখনো বাইরে ঘুরতে যাবে। এই যে এই যে এই যে এই যে দেখো,
ধরো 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 ধরো, থাকার কোনো ইয়ে নাই।
ও আর থাকবেই না।
দেখেন
এখন ওই যে ওই যে দেখো, ওই যে ভিডিও করতেছি, তুমি সুস্থ হয়েছ, সবাইকে দেখাচ্ছি। হ্যাঁ, তো আজকের আপডেটটা জানানোর জন্য আর কি মেন ভিডিওটা করা, ভিডিওটা বেশি লং করব না।
ভিডিওটা করা। আর ওখানে যে জায়গাটা ইয়ে হয়েছে ওটা একটু দেখায়, দাঁড়ান।
এই যে সে জায়গাটা ভালো করে একটু দেখাও, ধরে
এই যে দেখেন এখানে এই জায়গাটাতে,
একটু দেখাও, একটু ফাঁকা করো, আর চুলটা করো।
এই যে ভালো হয়ে গেছে একদম।
তো এখন ভালো হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার লাইলার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন।
এই যে লাইলু, লাইলুর জন্য দোয়া করবেন সবাই।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, হাফেজ।
আল্লাহ হাফেজ।
যাও তুমি যাও, খেলা করো।